পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে নির্বাচন বোঝে না দেশের জনগণ, এমন নতুন চিন্তা থেকে কিছু রাজনৈতিক দলকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি জানান, সংস্কার ও জুলাই সনদের কাজ শেষ করে নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচনের। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ঐকমত্য কমিশনের প্রস্তাবিত ১২টি মৌলিক বিষয়ে সকল রাজনৈতিক দল ঐকমত্যে আসায় কমিশনকে ধন্যবাদও জানান বিএনপি মহাসচিব।
এবং সেই নির্বাচনের মাধ্যমে যেন
এ সময় বক্তারা বলেন, সংস্কারের ধোঁয়া তুলে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন। এই যে পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে প্রতিনিধি আপনার পার্লামেন্টের লোয়ার হাউসে, এটা আমাদের দেশের মানুষ বোঝেই না, বোঝেই না। তারা বলে পিআর কি জিনিস ভাই? যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে।